আসসালামু আলাইকুম। আমরা কেন জানি না সমালোচনার ঊর্ধ্বে যেতে পারি না। আমি আপনার সমালোচনা করি, আপনি আমার সমালোচনা করেন, সে তার সমালোচনা করে, এভাবেই চলছে। যদিও এটা মোটেও ঠিক না। আসলে আমাদের কেন জানি না নিজের দোষগুলো নিজের চোখে কখনোই পড়ে না, আমরা সবসময় অন্যের দোষ ধরতে ব্যস্ত। যেমন বাংলাদেশে সংস্কার হচ্ছে, তেমনই আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরও এখন সংস্কার দরকার। আপনি নিজে নিজেকে সংস্কার করুন, দেখবেন যে সব কিছু ভালো হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন আগের একটা ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম ষোলো তারিখ। ষোলো তারিখ স্কুল থেকে ফেরার পর কেন জানি না খুব অস্থির লাগছিল, কিছুই ভালো লাগছিল না। আমার আসলে সেদিন অন্যরকম একটা ভিডিও তৈরি করার প্ল্যান ছিল, কিন্তু কেন জানি ভালো লাগছিল না। পরে আমার ভালো না লাগলে আমি যেই কাজগুলো করতে পছন্দ করি, যদি সময় সুযোগ হয় আর কি, সেরকম একটা কাজে হাত দিলাম। আমার একটা প্ল্যান্টার ছিল, সেটাকে একটু মেকওভার করার চেষ্টা করছিলাম, যেহেতু আয়াতও ঘুমিয়ে পড়েছে, সেজন্য চাচ্ছিলাম যে একটু সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই প্ল্যান্টারটা একটু মেকওভার করতে, যাতে এটা দেখতে একটু ভালো লাগে। তবে কেন জানি বুঝতে পারছিলাম না, কিছুতেই আমি কাজে খুব একটা মনোযোগ দিতে পারছিলাম না। তো এই কাজটা কমপ্লিট হওয়ার কিছুক্ষণ পরে আম্মু পাশের বাসা থেকে এসে বলল যে আজকের খবর কি শুনেছ? আজকে তোমাদের বেগম রোকেয়া ইউনিভার্সিটির একটা ছেলেকে নাকি গুলি করে মেরে ফেলা হয়েছে। মানে কথাটা শোনার সাথে সাথে আমার মনে হলো যে মানে আমার যে অস্থিরতাটা সেটা আরও কয়েক গুণ বেড়ে গেল। কারণ সেদিন হয়েছিল কি যে সকালে আমি ফেসবুকে ঢুকেছিলাম কিনা আমার ঠিক খেয়াল নেই। সকালে আমার প্রাইভেট, তারপর স্কুল, স্কুল থেকে ফেরার পরে কেন জানি না সেদিন আমি ফোনটা হাতে নিইনি। প্রত্যেক দিন যদিও আমি স্কুল থেকে আসার পরে একবার হলেও আমি পেজে যাই, পেজটা একটু চেক করি, কিন্তু সেদিন কেন জানি না আমি ফেসবুকে ঢুকিনি। আম্মুর কাছেই প্রথমে কথাটা শুনলাম, তারপর ফেসবুক চেক করে দেখি যে আসলেই ঘটনা সত্য। তারপর আবু সাঈদের মৃত্যুর সেই ভিডিও ক্লিপটা যখন দেখি তখন এত বেশি খারাপ লাগছিল যে কি বলবো, চোখের পানি আসলে ধরে রাখা যাচ্ছিল না। আমার মনে হয় যে যতজন এই ভিডিওটা দেখেছে তারা সবাই চোখের পানি ফেলেছে, অনেক বেশি ব্যথিত হয়েছে। আসলে কতটা নির্মম, কতটা নির্মম হলে মানুষ এভাবে একটা মানুষকে মেরে ফেলতে পারে। তো যাই হোক, তাদের এই আত্মত্যাগ, তাদের এই বলিদান, তাদের এই সাহসের জন্য কিন্তু আজকে এক নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। তাই আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও প্রায় শেষের দিকে। তো যাই হোক, হালকা করে মেকআপ করার চেষ্টা করেছি। সবাই একটু দেখে জানাবেন যে আসলে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা দয়া করে পেজটাকে একটু ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।